বন্ধুরা, আজ আমি এসেছি বিষ্ণুপ্রিয়া হল্ট, নবদ্বীপের বিষ্ণুপ্রিয়া হল্টে। তা বিষ্ণুপ্রিয়া হল্টের স্টেশনের ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি খুব সুন্দর ভিডিও, ভিডিওটি দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এই যে এটি হচ্ছে বিষ্ণুপ্রিয়া Halt Station, দেখতেই পাচ্ছেন। এখান দিয়ে বহু যাত্রী হাওড়া বা কাটোয়ার দিকে যাতায়াত করে ডেলি। তবে বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশনে দুটি প্ল্যাটফর্ম দেখতেই পাচ্ছেন, এক নম্বর নবদ্বীপের দিকে আর দু নম্বর প্ল্যাটফর্মটি হচ্ছে বর্ধমানের, পূর্ব বর্ধমানের দিকে। দেখতেই পাচ্ছেন এখান দিয়ে কাছে পিঠে সমস্ত গ্রাম, যে ছোটো ছোটো গ্রামগুলো আছে সেখান থেকে লোকেরা যাতায়াত করে। তবে এই প্ল্যাটফর্মে একমাত্র হাওড়া কাটোয়াগামী ব্যান্ডেল কাটোয়া ট্রেনগুলো, লোকাল ট্রেনগুলোই চলে এবং এখানে স্টপেজ দেয়, কিন্তু কোনো এক্সপ্রেস ট্রেন এখানে দাঁড়ায় না। এক্সপ্রেস ট্রেন দাঁড়াতে নবদ্বীপ ধাম এ দাঁড়াবে, কিন্তু এখানে কোনো দাঁড়ায় না। বিষ্ণুপ্রিয়া হল্ট এখান দিয়ে যেতে আপনারা কোথাও যদি কোথাও নবদ্বীপ ঘুরতে যান, এখান দিয়ে সোজা আপনারা মায়াপুর ভ্রমণ যেতে পারবেন। এবং এই বিষ্ণুপ্রিয়া স্টেশনের কাছেই আছে মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া দেবীর যে ভিটা, সেইটিও দেখতে পারবেন এখানে। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন স্টেশনটি। দুটো প্ল্যাটফর্ম মাঝামাঝি একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়ে লোক যাতায়াত করে। স্টেশন এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, আন্ডারগোয়িং কনস্ট্রাকশন। এই দিকটা গেল, এটা হচ্ছে কাটোয়ার দিকে লাইন, এই দিকে দেখতে পাচ্ছেন। আর এই যে সাইডটা যাচ্ছে এটি হচ্ছে আপনার নবদ্বীপ ধাম স্টেশনের দিকে রাস্তাটা। আর ডান দিকে চলে গেল পূর্ব বর্ধমানের যে গেটটি, রেল গেটটা দূর থেকে দেখতে পাচ্ছেন। তবে সমস্ত হাওড়ার দিক থেকে আসা কাটোয়া যাওয়ার গাড়িগুলো, লোকাল ট্রেনগুলো সমস্ত দাঁড়ায়। আবার কাটোয়া থেকে ব্যান্ডেল অথবা হাওড়া যাওয়ার গাড়ি, সমস্ত লোকাল ট্রেন এখানে দাঁড়ায় সকাল থেকে রাত্রি পর্যন্ত।
দুই প্ল্যাটফর্মে জলের খাবারের ব্যবস্থাতেই দেখতে পাচ্ছেন, জলের ট্যাপগুলো দেখাচ্ছি, সব চালু আছে। দেখুন এখানটায় ভ্যান্ডারের বগিটি পড়ে, এই যে এইখানটায় পরে আপনাদের প্রতিবন্ধীদের জন্য যে পোস্টটি ঠিক এইখানটাই পড়ে। বিষ্ণুপ্রিয়া হল্টের এটি একটা টিকিট ঘর দেখতে পাচ্ছেন। ছোটোর মধ্যে স্টেশনটি খুবই ভালো এবং দেখতেও সুন্দরই লাগে। এই যে রাস্তাটি চলে গেল, এইখান দিয়ে সামনে রাস্তায় গেলে আপনি টোটো পেয়ে যাবেন। টোটো ধরে আপনি এখান থেকে নবদ্বীপ সমস্ত ঘুরতে যেতে পারবেন। এই দেখুন কাটোয়া থেকে ট্রেনটি এখন ব্যান্ডেলের দিকে যাচ্ছে, লোকাল ট্রেন। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া হল্টের স্টেশনটি আপনাদের কাছে দেখালাম। হয়তো ভিডিও ভালো লেগে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজ আপনি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন।